Hello guys, good morning.
জোরে বলো।
কেমন আছো সবাই? শুভ সকাল সব বন্ধুদের। আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখো লুচি করছি, আর এই যে আলু চচ্চড়ি আর এই লুচি। সকালবেলা টিফিনটা হয়ে যাক, তারপর বেলায় দেখা যাক মাংস মাংস আজকে হবে, চিকেন লেগ পিস হবে। চলো গাইস, গুড মর্নিং, সবাই ভালো থেকো, শুভ সকাল। আমার ভিডিওগুলো ভালো লাগলে দেখো, যারা দেখতে ইচ্ছা করে দেখো। আমি অ্যাকচুয়ালি মায়ের ভিডিও নিয়েই করি, তো আজকে ভালো সকালবেলা একটু কোনো অন্যরকম ভিডিও দিই আজকে, যার জন্য আজকে একটু অন্যরকম ভিডিও। ফ্রেন্ড, আমি হয়তো আজকে দুপুরবেলা নয়তো বিকেলবেলা, দুপুরবেলার দিকে হয়তো আসতে পারি লাইভে, আর নয়তো বিকালবেলা লাইভে আসবো। তোমরা সবাই এসো, লাইভে জয়েন করো, সবাই আমার সঙ্গে গল্প কমেন্ট করো, সবাই গল্প করতে এসো, আমি গল্প করবো, সবার সাথে গল্প করবো, সবাই এসো।
কমেন্ট করো।
হয় দুপুরবেলা একটার সময়, আর নয় বিকেলবেলা সন্ধ্যেবেলা সাতটার সময়, দুটো টাইমের মধ্যে আমি একটা টাইমে আসবো, লাইভ করবো।
সন্ধ্যাবেলা সাতটা।
চলো টাটা।